ভিউয়ার্স, আপনারা সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বঙ্গবন্ধু শেখ মুজিব quiz ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার বিশ। আজকে আমরা দেখতে যাব পঁচিশে ডিসেম্বরের প্রশ্নের বিপরীতে যারা বিজয়ী হয়েছেন, তার মানে আজকে ছাব্বিশে ডিসেম্বরের বিজয়ীদের তালিকা। প্রথম পাঁচজনের নাম একটু পড়ে নিই। মৃণাল রয়, নজরুল ইসলাম, শাহজ শাহজাহান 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 নামটা এসে শাহজাহান শাহজাহান আলী, সুমাইয়া মৃজা, জহিরুল, সজল। আচ্ছা, আর পাঁচজন পর্যন্ত বিজয়ীদের পেয়ে গেলাম। এর প্রথম পাঁচজন পাচ্ছে mobile phone, Samsung Galaxy M forty, খুব ভালো একটা ফোন। আমি এখন পর্যন্ত পালাম না, এনাদের কপাল অতিরিক্ত ভালো, কনগ্রাচুলেশন আপনাদের। আচ্ছা, আমরা পরবর্তীতে টেলিটক বিজয়ীদের কাছে যাই। ছয় থেকে শুরু, সজল, অদ্রিতা, আফসার, মোশাররফ, এমডি নুরুজ্জামান, ওয়াসি ইমরান, সাইফুল, জগলুল, ফখরুদ্দিন, শ্রীকান্ত, রাজু, জাহিদুল ইসলাম, মশিউর রহমান মুক্তা, শাকিলা আক্তার, শরীফুল ইসলাম, এমডি সাইদ, আকরাম খান, এমডি সুরুজ্জামান, রাজীব অরিন, এমডি মিজানুর রহমান, এমডি ইব্রাহিম খলিল, সুমাইয়া মোস্তফা, লাকি আক্তার, পূর্যরাজ দেব, এমডি মোহাইমিনুল, এমডি ইমরান চৌধুরী, জুলহাসউদ্দিন, উজ্জ্বল, নিলয়, রবিউল, মাহবুবুর, আলামিন খান, মোহাম্মদ, কিছু একটা নাম আছে, আপনার সবাই দেখে নিন। আপনারা যারা বিজয়ী হতে পারেননি বা এখনও নিজেদের খুঁজে বেড়াচ্ছেন, আপনারা ধৈর্য ধরেন, আশা হারাবেন না। আমিও এখন পর্যন্ত পাইনি, প্রথম থেকেই সবগুলো কুইজের উত্তর সঠিকভাবে দিয়ে যাচ্ছি, কিন্তু আশা হারাইনি। সুতরাং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন লোকগুলোর কাছে যাই। জাহিদুল ইসলাম, আবু বক্কর, আর এক্স রুহুল আমিন, ভাই আপনার নাম কি আর এক্স দিয়েই শুরু? যদি তা না হয় এই আর এক্স দেওয়াটা আপনার একেবারেই বেকার। আপনারা যারা ভিউয়ার্স আছেন কখনোই এই ভুল করবেন না, নাম দিবেন নিজের নাম। সূর্য, কানিজ ফাতেমা, এমডি শাকিল, ওমর, স্নিগ্ধা, শাহরিয়ার, এমডি রাহাত, শফিউর, এমডি আবুল করিম, বিক্রম, আব্দুর রাজ্জাক, সুখদেব। ভাই এ কি ভুল করলেন দেখেন, আপনাদের বারবার বলে দেওয়া হচ্ছে যে যৌথ ছবি, দুইজনে মিলে ছবি বা তিনজনে মিলে ছবি, গ্রুপ ছবি কখনোই দিবেন না, নিজের সিঙ্গেল ছবি দিবেন, আপনার পুরস্কার বাতিল হয়ে যাবে। সুমাইয়া আক্তার, সেনজুতি সরকার, আজকে মহিলাদেরই বেশি পাওয়া যাচ্ছে। ইমরান হোসেন, নাইম ইসলাম, রাতুল রয়, রিয়াজ শামসুল, রিয়াজ রেজাউল, জান্নাতুল, জুনাইদুল ইসলাম রিমন, তৌফিকুর, এমডি আশরাফুল, আদনান সামি, ইয়াসমিন বেগম, সায়েদা ফারহানা, বেলাল, মোহাইমিনুল, লাবু, সাকিব, সানজিদা মিম। এই যে অন্ধকারের ভিতরে একটা ছবি দিচ্ছেন, এই ধরনের ছবি না দিলে হয় না। অস্পষ্ট ছবি, ঝাপসা ছবি বা এই ধরনের ছবিগুলোতে অ্যালাউড না। আপনারটা অ্যালাউ হবে কিনা আমি জানি না, তাও কনগ্রাচুলেশন, আপনি জিতেছেন। এমডি সায়েদ, রিয়াদ মাহমুদ, ভাই রিয়াদ মাহমুদ আপনার তো চিনি, আপনি তো সেদিনও ল্যাপটপ বিজয়ী হইলেন। হাই রে ভাই, আপনাদের কি কপাল ভাগ্য, শেয়ার করে ল্যাপটপ বিজয়ী হয়েছিল ভাই। উনি পলক স্যারের কাছ থেকে ল্যাপটপ পেয়েছিলেন। মাকসুদুর, অলিউল্লাহ, নাজিফা, আব্দুল আওয়াল, শাহিন, হৃদয়, ফরমান, রাফিউল, তারেক, আলামিন, মনীষা, মোহাম্মদ রাসাল, নুরি নুরি আলম, নয়ন, আরেফিন অর্থি অথি, প্রায় শেষের পথে চলে এসেছি। সাইফুল, মিনহাজুল, নাইমা, হানিফ, জাহাঙ্গীর, সাকিব, রাকিব, আমির হামজা, তাহের, মিজান, মনির। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেন। আর প্রশ্নের উত্তর, আপনারা যারা প্রশ্নের উত্তরগুলো দিচ্ছেন অবশ্যই আমার চ্যানেল থেকে দিবেন, আমি একশো পার্সেন্ট সঠিক উত্তর জেনেই তারপর দিই। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।